নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের আরো একটা প্রকল্পের সুবিধা দেওয়ার ডেট ঘোষণা হয়ে গেছে। অর্থাৎ সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে যারা সাইকেল পাওয়ার জন্য এতদিন অপেক্ষা করছিলেন, আপনাদের ছেলেমেয়েরা যারা স্কুলে পড়ছে তাদের অপেক্ষার দিন, বা আপনি যদি এই ভিডিওটা দেখছেন তাহলে আপনারও কিন্তু অপেক্ষার দিন শেষ। অর্থাৎ এবার আপনার সাইকেল দেওয়ার সময় হয়ে গিয়েছে। ইতিমধ্যে তালিকার কাজ শেষ হয়ে গেছে, তালিকা তৈরি হয়ে গেছে, এবার শুধু সাইকেল বিতরণ করার কাজ শুরু হবে। কবে থেকে সাইকেল বিতরণ করা হবে বিস্তারিত আপডেট এসে গেছে, তাই দেখে নেব। তার আগে যদি আপনি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। পশ্চিমবঙ্গ সরকারের যেমন সবুজ সাথী প্রকল্প, ঠিক এই রকম ভাবে অনেকগুলি প্রকল্প রয়েছে, যেই প্রকল্পগুলি সম্পর্কে আপনারা এই চ্যানেল থেকেই আপডেট পেতে থাকবেন। তাই বিস্তারিত আপডেট জানতে হলে একটাও যদি আপনি সুবিধা হাতছাড়া করতে না চান তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এখনই। চলুন বিস্তারিত আপডেট যেটা এসছে সবুজ সাথী প্রকল্প সম্পর্কে সেটা জেনে নেব। তো দেখুন, ভিডিও শুরুতে উপরেই লেখা রয়েছে যে বারো লক্ষ পড়ুয়া পাবে সবুজ সাথীর সাইকেল। সবুজ সাথী প্রকল্পের একাদশ দফায় রাজ্যের প্রায় বারো লক্ষ পড়ুয়া সাইকেল পাবে। আর স্কুলগুলি থেকে আসা ছাত্রছাত্রীদের যে নামের তালিকা, সেই নামের তালিকা পোর্টালে আপলোড হওয়ার পরেই অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর থেকে কিন্তু এই সংখ্যা চূড়ান্ত করা হয়ে গেছে। তারপরে আপনাদের দেখাবো, দেখুন এখানে বিস্তারিত আপডেট রয়েছে, তাই ভিডিও ছেড়ে যাবেন না, একদম পুরো আপডেট এখান থেকে দেখেই যান। তো দেখুন পরিষ্কার বলছে যে লাইনটা আপনাদের প্রথমে বলা হয়েছে সেটা তো আর বলছি না। তারপর দেখুন, নভেম্বরের মধ্যেই বন্টন প্রক্রিয়া শেষ করার লক্ষ্যমাত্রা নিয়েছে দপ্তরের তরফ থেকে। আর আগামী বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের দ্বাদশ দফার সাইকেল বন্টনও সেরে ফেলা যায় কিনা সেই ভাবনা চিন্তাও কিন্তু শুরু করেছে। তো দেখতে পাচ্ছেন এটা একাদশ যে দফা, তারপরে কিন্তু আসবে বারো নম্বর দফা অর্থাৎ দ্বাদশ দফা। সেই দ্বাদশ দফার সাইকেল বিতরণের কাজের ব্যাপারেও কিন্তু তারা চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে ইতিমধ্যে। তো দেখুন এখানে বলছে ইতিমধ্যে পনেরো লক্ষ সাইকেলের টেন্ডার ডাকা হয়েছে, আর বাড়তি প্রায় তিন লক্ষ সাইকেল অর্ডার দেওয়ার কারণ কোথাও সাইকেলের ঘাটতি পড়লে তা সামাল দেওয়া হবে, অর্থাৎ বাড়তি সাইকেলও কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে রাখা হবে। খারাপ সাইকেল থাকলে তা বদলে দেওয়ার জন্য এই বাড়তি সাইকেলগুলি কাজে লাগবে। তো দেখতে পাচ্ছেন বাড়তি সাইকেলগুলিকে রাখার কারণ হচ্ছে খারাপ সাইকেল থাকতে পারে বা সাইকেলের ঘাটতি হতে পারে, এই জন্য। তারপর দেখুন এখানে আরো আপডেট রাখা হয়েছে যে দপ্তর চাইছে পুজোর আগেই ছাত্রছাত্রীদের সাইকেল বিলি শুরু করে দিতে। এই মুহূর্তে সংশ্লিষ্ট এজেন্সির থেকে সাইকেল এসে যাবে, তৎক্ষণাৎ সেগুলি জেলায় জেলায় পাঠিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন যে মুহূর্তেই তারা কিন্তু সাইকেল হাতে পেয়ে যাবে, তৎক্ষণাৎ জেলায় জেলায় সাইকেলগুলিকে পাঠিয়ে দেবে। সামনের বছর নির্বাচনের কথা মাথায় রেখে নির্দিষ্ট সময়ের অন্তত দুই মাস আগে দুই মাস আগে থেকে তারা একাদশ দফার যে সাইকেল বিতরণের কাজ সেটা কিন্তু তারা শুরু করে দিয়েছিল। আর জুন মাসে ধাপে ধাপে জেলাগুলিতে তথ্য যাচাইয়ের কাজ তারা করেছে। তারপর ছাত্রছাত্রীদের নাম ধরে সবুজ সাথীর পোর্টালে আপলোড করেন আধিকারিকগণরা। আর এই কাজ সাধারণত আগস্ট মাসে হয়ে থাকে।
আর এখানে যেটা বলা হচ্ছে যে দুই চব্বিশ পরগনা সহ মুর্শিদাবাদের মতো যেগুলি বড় বড় জেলা রয়েছে সেখানে লক্ষাধিক ছাত্রছাত্রী এই সাইকেল পাবে। তবে বেশিরভাগ জেলা থেকে যে চূড়ান্ত তালিকা এসেছে সেখানে দেখা গিয়েছে যে পঞ্চাশ হাজার, কোথাও পঁচাত্তর হাজার সাইকেল বিলির হিসাব রয়েছে। তবে দপ্তরের এক আধিকারিক বলেছেন যে নভেম্বরের মধ্যে একাদশ দফার যে সাইকেল বন্টন প্রক্রিয়া সেটা কিন্তু শেষ হলে পরের দফার জন্য দপ্তর তৈরি থাকবে, রাজ্য নির্দেশ দিলেই শুরু হবে সেই কাজ। তো আপনারা দেখতে পাচ্ছেন রাজ্য সরকারের নির্দেশ মতো তারা কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। আর নভেম্বরের মধ্যে আপনারা কিন্তু আপনাদের যে সাইকেল সেটা পেয়ে যাবেন সবুজ সাথী প্রকল্পের মধ্য দিয়ে। আর তারপরে যাদের দ্বাদশ দফার আন্ডারে যাদের সাইকেলের নাম উঠবে তারা কিন্তু দ্বাদশ দফায় সাইকেল পাওয়ার জন্য যোগ্য থাকবে, তারা কিন্তু সাইকেল অবশ্যই দ্বাদশ দফাতেই পাবে। আর এই বন্টন প্রক্রিয়া শেষ হলে খুব শীঘ্রই কিন্তু দ্বাদশ দফার যে বন্টন প্রক্রিয়া সেটাও শুরু হয়ে যাবে। এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যারা এখনো পর্যন্ত চিন্তায় ছিলেন যে সাইকেল কবে পাওয়া যাবে সবুজ সাথীর সাইকেল, তাদেরকে আবারও বলছি নভেম্বরের মধ্যেই কিন্তু আপনাদের সমস্ত সাইকেলগুলি বিতরণ করার যে কাজ সেটা কিন্তু শেষ করার যে কাজ সেটা চূড়ান্ত হয়ে গিয়েছে। স্কুলে স্কুলে সাইকেল পৌঁছে যাবে, তারপরে সাইকেল বিতরণের কাজ হবে। নভেম্বরের মধ্যেই কিন্তু সব সাইকেল বন্টন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। আর তারপরে দ্বাদশতম যে সাইকেল বন্টন প্রক্রিয়া হবে তার কাজ শুরু হয়ে যাবে। ধন্যবাদ।